So how do you feel? How you feel in Thailand? Where you come from?
Bangladesh.
Bangladesh. How long you been here?
1 month 2 days.
1 month?
এগুলো কিসের গাছ? এগুলো কি পাম অয়েল? পামের গাছ নাকি
পাম অয়েল গাছ আছে ওদিকে, এদিকে নাই। ওই আছে, পাম অয়েলও আছে, ও রাবারও আছে।
রাবার গাছও আছে?
আছে সবাই, ওগুলো নিয়ে যাবো না।
আমি এপাশে খেয়াল করলাম যে পাম অয়েল গাছের মতো গাছ, আসলে মনে হচ্ছিল যে পাম অয়েল গাছ। আবার বাঁশ গাছও আছে, যে বাঁশ গাছ, বাঁশের ঝাড়, কাঁঠাল গাছ আছে। দারুণ লাগতেছে সবকিছু দেখতে, মনে হচ্ছে বাংলাদেশের মতোই। আসলে থাইল্যান্ডের এই জিনিসগুলো খুবই ভালো লাগে যে দেখতে সম্পূর্ণ বাংলাদেশের মতো, কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন চকচকা বলে শেষ করতে পারবো না। রাস্তাঘাট একদম চকচকা।
আপনি যেটা খাবেন এটা আমরা তো সমস্যা নিয়ে
আমার ভাই আমাকে জিজ্ঞাসা করতেছে আমি কি মাছ খাবো। আমি সব মাছ কোনোদিন খাইছি? আমি কিছুই জানি না ভাই, আপনি যেটা পছন্দ হয় সেটা কেনেন আপনি।
দেখেন, সবগুলো এসে নেবেন, সমস্যা নেই। কোনটা কোনটা ভালো লাগে দেখেন।
আমি তো মাছগুলো তো চিনতেইছি না।
ওটা তো লাল লাল তেলাপিয়া, ওইটা বলছি।
এটা তেলাপিয়া, এটার দাম কত
এটা হলো 160 টাকা কেজি।
কেজি? নাকি 1 কেজি আছে?
কত নেন ওরকম?
হ্যাঁ ভাই, এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই কোরাল মাছ। আমি কিন্তু এর আগে খাইছি। আমি কোরাল মাছ এটা কিনছিলাম 5 কেজি, 5 কেজি, তাই না?
কোরাল মাছ এটা পরে ছোট অন্য
5 কেজি ওজনের একটা মাছ কিনছিলাম আমি। এই সুন্দর। আর এখানে আছে হচ্ছে আপনার তেলাপিয়া মাছ।
দেখেন, ওই
আর ওটা কি, ওটা কি, ওটা কি মাছ? এটা কি মাছ ভাই? বোল, বোল, বোল মাছ।
জানি না। এটা নিবো, এটা নিবো।
দেখেন আপনার যেটা ভালো লাগে না। 90, 90।
Goreng ini. Ini
এটা নেবেন কতটুকু?
বেশি নিবো না, আমরা তো দিনে দিন খাই।
1 কেজি, 1 কেজি। দেখেন এখানে তারা হিজাব পরে ব্যবসা বাণিজ্য করতেছে, মাছ বিক্রি করতেছে, সবকিছুই তাদের চলতেছে। তারা কিন্তু কোনো মতেই কোনো কিছুতেই কাজের বেলায় কোনো পিছায় থাকে না, সব সাইড বাই সাইড। এখানে <clears throat> টাকা দিন না।
পাগল নাকি? নেবেন কা? আর কোনটা খাবেন?
আর কি খাবো?
ই খাইবেন?
কি
কোরাল মাছ খাইবেন?
কোরাল মাছ ভাজি করলে কিন্তু খারাপ লাগতো না।
কোরাল মাছ বলে নি বলে এবার কি
বারবিকিউ, বারবিকিউ কোরাল মাছ ভাজি খেতে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে।
My channel.
Yes.
My new channel for Thailand.
New generation.
Only Thailand, only Thailand. And big channel 175K.
On YouTube?
YouTube channel.
Okay.
Facebook 1 million follower.
I will search.
Search, search.
I will search. Where you come from?
Bangladesh.
Bangladesh. How long you been here?
1 month, 2 days.
1 month, 2 days.
Yes.
In Sungai Kolok only?
No.
Or around here?
Pattaya 7 days. Bangkok.
Oh.
Some Bangkok. Before, back for Bangkok. Not before Bangkok. Stay now. This time Sunang Clock. Sunang Clock long time.
Yes.
And next to Bangkok 6-7 days after go to my home.
Oh.
Yes.
So how do you feel? How you feel in Thailand?
I am very fine. Next time. Thailand is next time. Before time I am Thailand stay now 7 days. 3 months ago.
Are you famous in Bangladesh?
Bangladesh, every big, big influencer Bangladesh.
Yeah, yes. You
I am simple.
A little.
Simple.
<laughs> A tiny, tiny.
T E L L O V.
This here Sungai Kolok cross Malaysia.
Malaysia.
If you cross Sungai Kolok River, is Malaysia.
Malaysia.
Yes.
I have Malaysia multiple visa. Have multiple visa. I am go to Malaysia Back.
Before.
No, no, no. Before Malaysia go.
Oh.
And next time I am back my home and Malaysia.
All right. Okay.
Yes. And my big YouTube channel.
All right. I will subscribe. Oh, <laughs> subscribe.
Yes, yes. Next my Facebook. Open.
ไปกรุงเทพ ไป เดี๋ยวกลับบ้านก่อน แล้วก็เดี๋ยวไปมาเลเซีย ไปขอวีซ่าก่อน น่าจะอยู่ยาว น่าจะมากัน
It's my Facebook.
Okay.
Facebook for you new, new, new open, New open, open, open.
Yeah.
New, new for only for Thailand.
Yeah.
This YouTube channel only for Thailand.
Yeah, okay.
I am next time Thailand coming. Next time coming. Bar bar. Every time coming Thailand.
Yeah.